Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সানডে সকাল, সানডে মর্নিং, একটু বেলা হয়েছে যদিও, বাজে 11টা। আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজার করতে হ্যালে। বহুদিন বাজার যাওয়া হয়নি, বাড়িতে মাছ সেরকম কিছু নেই, তো হ্যালে যাব, মাছ নেব, নিয়ে ফিরে আসবো।
কালকে রাত্রেবেলা আমরা একটু লেট করেই ফিরেছি, আর ফেরার পর ভেবেছিলাম রাত্রেবেলা শুয়ে টুয়ে পড়বো, বাট যা হয় আর কি, কিছু না কিছু কারণে শোয়াটা তাড়াতাড়ি হয় না আমাদের। কালকে বরফির শরীরটা বেশ ঠিকঠাকই ছিল, রাত্রে এসে ন্যাবুলাইজার দিলাম, তারপর ওষুধ খেলো, সব কিছু করার পর হঠাৎ করে ওর বমি হয়। আর বমিতে বুঝতেই পারছো পুরোপুরি সেলেসা উঠেছে ওষুধ খাওয়ানোর পরেই।
ওষুধ খাওয়াতে গিয়ে।
তো ওই কাশছিল, হঠাৎ করে কাশতে কাশতে দেখছি বমি করলো, আর যা ছিল পেটে সব তুলে দিল। তুলে দিয়ে তারপর কেঁদে কেঁদে অনেকক্ষণ পর ঘুমোলো। আমাদের শুতে শুতে বেজে গেল 4টে। এখনও ঘুমোচ্ছে, দুধ টুধ খেয়েছে, খেয়ে ঘুমোচ্ছে। এটা খোলা রোদ আসছিল। যাই হোক, এই হচ্ছে আপডেট। এখন যাচ্ছি হ্যালে, দেখি কি পাওয়া যায়। একটু লেট করেই যাচ্ছি, পাবো নিশ্চয়ই। আজকে মানে সানডে বিকেল অবধি বাজারটা খোলা থাকে, তো আশা করছি কিছু না কিছু পেয়েই যাবো যা নেওয়ার আছে। আর ও মাছটা খেতে ভালোবাসে, তো ভাবছি যদি না ভাতও খেতে চায়, একটু মাছটাও যদি খায়, ওর ভালো লাগার জিনিস, ভালো হয় আর কি।
এসে গেছি বাজারে। আজ বেশ রোদ্দুর উঠেছে, গরমকাল গরমকাল লাগছে। আজ আমাদের কাতলা দরকার, আর গোটা মার্কেটে কোথাও কাতলা নেই, থাকলেও সেটা কোয়ালিটি ভালো লাগছে না। আমরা আবার রশিদ ভাই, হ্যাঁ পুরো মাটি মাটি রং।
মানে কানকোগুলো একদম লাল নয়। এক্স্যাক্টলি।
আবার রশিদ ভাইয়ের কাছেই এসছি আমরা, দেখি এখানে একটা বড় কাতলা আছে। এত বড় নিতে চাইছিলাম না, এই বড় কাতলা অলমোস্ট 6 কেজি। এতটা ওঠা।
এটা পুরো লাল একদম।
ये ठीक है फिर भी।
হ্যাঁ, এটাই দিয়ে দাও। জাস্ট বডি ক্লিন করে ছেড়ে দিতে পারো।
ये हेड का जो है ना, वो राउंड कटिंग करना है इसको, ठीक है।
এটা পেঁয়াজ কলি, এটা পেঁয়াজ কলি, তুই নিয়ে নাও। এতে বড় মাছ নিয়ে নিয়েছি আমরা।
অল্প একটু সবজি নেবো, বেশি তো লাগবে না এখন সবজি।
হ্যাঁ, কেউ নেই, আমরাই তো।
হ্যাঁ
হ্যাঁ,
ठीक है। लेमन कितना?
লেমন কিতনা? পাও 40। আচ্ছা,
আমরা বাড়িতে এসছি আর ঘুম থেকে উঠে পড়েছে, আর আমার কাছে এখন আসবে।
যাও যাও যাও, নাও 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 নাও।
Monkey monkey baby,
বল হ্যাঁ, বরফি একটু বলে দাও তো, বলো হ্যাঁ।
monkey baby. সকাল থেকে ব্রেকফাস্ট করিনি, তো একদম ডাইরেক্ট লাঞ্চ করছি। এখন বাজে 2:30 বেজে গেছে। আজকে যা মাছ আনলাম তাই হয়েছে। এই যে মাছ, আজকের কাতলা মাছ ভাজা আর ডাল হয়েছে, সাথে আলু ভাজা এবং এই গন্ধরাজ লেবু যেটা আজকে এনেছি। লেবুর কোয়ালিটি খুবই খারাপ, বাট ঠিক আছে, গন্ধে খাওয়া যাবে। আজকে দাঁড়িয়ে থেকে মাছটা কাটিয়েছি, কেননা এইখানে মাছের মাথাটা না আমাদের যে গোল করে কাটা হয়, এই গলার কণ্ঠের পিসটা গোল করে কাটা হয়, এইখানে সেই কনসেপ্টটা নেই। বাঙালি দোকানেও ওই ওরা স্ট্রেট কাটবে, যাতে কিছুটা মাছ মাথায় চলে যায়। তো আজকে দাঁড়িয়ে ওকে বুঝিয়ে গোল করে কাটালাম। কাটানোর পরে বলছে আপনার বাবা আমাকে এরমভাবে কাটিয়েছিল একবার মাছ এসে, মানে বাবার কথা বলছে আর কি। তো যাই হোক, এরমভাবে কাটিয়েছি। এবং কণ্ঠার পিস দুটো আজকে নিয়েছি আমি আর প্রিয়াঙ্কা, ওটা ফেভারিট পিস।
হ্যাঁ, ওটা আমাদের দুজনেরই ফেভারিট।
সানডে ইভিনিং নীল আর মুন বাড়িতে এসছে। আজকে ওদের আসাতে আরেকটা Surprize আছে, সেই সারপ্রাইজটা তোমাদের পরে বলছি।
মাছটা ফার্স্ট নিয়েছিলাম, দিয়ে খুব কান্নাকাটি করছিল, কান্নাকাটি করেছিল বলে।
হ্যাঁ, বোধ এসে এখানে সেট হয়ে গেছে, আর বরফি এইখানে সেট হয়েছে পিপির কোলে।
মুন মুন বলবে,
মুনপি না শুধু মুন।
ভগবানই জানে।
এই যে এ আবার কি, তুমি আবার এইখানে উঠে পড়েছ? সেন্টার অফ অ্যাট্রাকশন নাকি? আচ্ছা, মুন এই গিফটটা ওর জন্মদিনে আগে পাঠিয়েছিল, একটু ডিফেক্ট ছিল বলে আবার নিয়ে এসছে নতুন করে। এটাকে আবার আমাদের সেট আপ করতে হবে। ঠিক এখনো পাকড়াও করতে পারিনি, এবার এবার
কি কি করছে
শুয়ে পড়েছে, আদর খাবে, উল্টে যাবে এবার।
ও ওই ওই ওই
দাদা, দিদি কি করছে?
এখানে নীল, রানা আর বোজো তিনজনে মিলে সেট করতে বসেছে বরফির গিফট। আর আমরা হ্যাঁ তিনজন, আর এখানে মুন, বরফি, মা, আমি আর লায়লা হচ্ছি দর্শক।
বুঝলো নাকি?
এই যে দেখো না, দেখছো ও টেবিলের তলায় এখানে। আর এই যে ছাড়বে না কেন, ওর নামটা নিলাম, ও তো নীলের কাছে গিয়ে বসে আদর খাচ্ছে। ছাড়লে হয় নীলকে, ওই দেখ ওই দেখ, আজকে নীলকে ছাড়বে না, ও হাত দিয়ে ডাকছে
ও বাবারে, ছাড়বে না। দাঁড়া, এইটা করে নি, তারপরে আমি আসছি।
আজ মুনকে ধরছিস না যে মুন বরফিকে নিয়ে আছে।
না, মুন যে ওকে ধরে আছে। হ্যাঁ, মুন যে বরফিকে নিয়ে আছে। এটা হচ্ছে পুরো ব্যাকগ্রাউন্ড ও ভয়েস ওভার যাবে। নাচ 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 বরফি নাচ, লিঙ্কা চিকা ইয়া ইয়া ও ইয়ে ইয়া ইয়া ও।
বরফি নাচো।
স্টিকার গুলো লাগাতে হবে।
আমার গাড়ির নাম্বার আছে আবার।
নাম্বার আছে, নাম্বারটা কোথায় দেখে না।
পেছন এসছে।
L L L.
এই রে, ওকে অ্যাটেনশন দেওয়া হচ্ছে না নাকি?
না না, ও বাইরে কেউ এসছে বলে ওই জন্য চিৎকার করছে।
তারপর 4 নম্বর, 4 নম্বরটা কোথায়? এই সাইডে এইখানটা।
হুম,
এটা কি স্টিকার লাগানো হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো ব্রুম ব্রুম। এই মাম,
চলো।
আগে আগে পরিষ্কার, পপা পরিষ্কার হবে তারপর।
বরফি পপা হয়েছে, পপা পপা।
হাত কো আয়া মুহ না লাগা। বাচ্চার একটু কাজ হয়ে গেছে, গাড়িতে বসতে পারছে না এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁদে না কাঁদে না।
এখন বাজে 9:15, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। উপলক্ষ যেটা হচ্ছে সেটা বাড়ি থেকে বেরিয়ে দেখাচ্ছি, বাট কারণটা বলে দিই। নীল আর মুন আজকে আমাদের ট্রিট দিচ্ছে, তাই জন্য সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। এবার ডিনারে যাবো আমরা।
ভেবেছিলাম আমার বাড়িতেই থাকবো, বাড়িতেই ডিনার করবো, বাট
হ্যাঁ, বাট যেহেতু বাইরে যাওয়াটা একটু ম্যান্ডেটরি আজকে, কারণটা কি বলছি একটু ওয়েট করতে হবে তোমাদের। এই হচ্ছে আমাদের আজকের রিজন কেন আমরা বাইরে ঘুরতে যাচ্ছি।
আজকের সওয়ারি, আজ কি সওয়ারি,
নীল আর মুনের নতুন গাড়ি।
যার জন্য ওরাও ম্যাচিং পরে এসেছে আজকে।
হ্যাঁ, কংগ্রাচুলেশনস।
Thank you, thank you.
আমরা প্রথমবার চড়বো।
ইয়েস,
ওরা যখন গাড়িটা ডেলিভারি পেয়েছে আমরা কলকাতায়, সুতরাং আমরা নিতে যেতে পারিনি গাড়িটা ওদের সাথে, বাট ঘুরে আসার পর আমরা এখন চড়তে সবাই গাড়ি করে ঘুরতে বেরোচ্ছি, যেটা বলা যেতে পারে।
হ্যাঁ,
আজকে আমাদের ডিনারের জায়গা হচ্ছে প্যারিকা কোস্টাল ভিলেজ। এইখানে একদিন আমাদের রাহুল ময়ূরদের সাথে আসার কথা ছিল, বাট প্ল্যানটা লাস্ট মোমেন্টে ক্যান্সেল হয়ে যায়। আজকে আমরা ঘুরে ফিরে এখানেই এসেছি আবার।
আবার আসবো, ওদের সাথে আসবো আবার।
হ্যাঁ, কে ওটা বফি?
হ্যাঁ দেখছে,
কে?
কে এটা? কে?
বরফি দেখছে ওকে।
কান্তারা।
কে ওটা, কে মা?
এই যে বরফি, মা আর প্রিয়াঙ্কা ওইদিকে বসেছে, বরফি একটা সোফা মতো পেয়ে গেছে, দাঁড়িয়ে ওখানে গুন্ডামি করছে।
খুব ভালো পাবে।
আমরা আপাতত মেনু দেখছি।
গোল্ডেন ক্যালেন্ডার।
এখানে শোরবা পাওয়া যায়, ভাবছি শোরবা খাবো, মাটন শোরবা। মাটন শোরবা খেয়েছিলাম হচ্ছে কলকাতায় ট্যামারিন্ডে বেশ প্রচুর বছর আগে।
কেন কোথায় কোথায় যাবো ভেবে সেটা। বিয়ের কদিন বাদ
ইয়েস ইয়েস, বেশ
হ্যাঁ, তারপরই
মানে তোর ওই উইকেন্ড
প্রচুর বছর আগে খেয়েছিলাম।
15 to
বিয়ে 15 তারিখ,
তারপর থেকে আর কোনো রেস্টুরেন্টে সেরকমভাবে পাইনি।
17 হলে
আজকে এইখানে আবার আছে দেখছি, তো মাটন শোরবা নিচ্ছি শুরুতে।
তারপরের উইকেন্ডটা হয়তো তোমার মানে ক্রিসমাস উইকেন্ডেই হয়ে যাবে।
এই যে মাটন শোরবা এসে গেছে আমাদের, আর এটা হচ্ছে crispy fried corn, sweet corn. এই যে আমাদের আপ্পাম এসে গেছে।
খালি এগুলো না গিয়ে খালি করে
এটা হচ্ছে প্রন ঘি রোস্ট, এটা হচ্ছে মাটন ঘি রোস্ট, একদম সেম টু সেম দেখতে।
আলো এখানে।
বাড়ি এসে গেছি আমরা। মুন আর নীল আবার ড্রপ করে দিয়ে গেল আমাদের। ভালোই সন্ধে কাটলো, ঘুরতে যাওয়া, গাড়ি চড়া আর খাওয়া দাওয়া।
হ্যাঁ এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ বাবা, পেট পুরো ভরে ঢাই।
কিছু কিছু ভালো লেগেছে বরফি, ভালো লেগেছে?
ভাল লেগেছে বলছি?
হাসছে হাসছে হাসছে।
ভাল লেগেছে? ভাল লেগেছে?
হ্যাঁ হ্যাঁ বলে দে।
হ্যাঁ বলে হ্যাঁ।
আমরা কমেন্ট সেকশন নিয়ে আবার ফিরে এসেছি। বেশ কিছু ব্লগের কমেন্টস এখনও বাকি আছে, তো আমরা যেটা ডিসাইড করলাম সেটা হচ্ছে আমরা একটা পুরোনো ভিডিও কমেন্ট পড়বো, একটা নতুন ভিডিও কমেন্ট পড়বো, লেটেস্ট ভিডিও কমেন্ট পড়বো। তো পুরোনো, হ্যাঁ চলে যাচ্ছি।
আর সময় নষ্ট না করে স্টার্ট করি, চল।
এই ভিডিওটা হচ্ছে বরফি মামার বাড়ি ঘুরতে গেছে। এখানে দুটো কমেন্ট পড়েছে। প্রথম কমেন্টটা তোরা আন্টি লিখেছে দারুণ লাগলো, একটা হাত সাইন। আর তারপরের কমেন্টটা বিশ্বজিৎ লিখেছে যে club kachori for breakfast, Kolkata ঢাকার এই মজা। সত্যি একদম 100% এটাই মজা।
একদম একদম।
Thank you তোমাদের দুজনকে। সঙ্গে সঙ্গে চলে যাচ্ছি তার পরের ভিডিওতে। পরের ভিডিও হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি, বরফির অন্নপ্রাশন, মানে সরি বরফির জন্মদিনের পার্টির আগের দিনের যে ভিডিওটা সেইটা।
এখনো এখনো রানা অন্নপ্রাশনে আটকে আছে। ফার্স্ট কমেন্ট হচ্ছে ঐশীর। ঐশী লিখছে কতদিন পর গড়িয়াহাটের রোডটা দেখলাম। একদম ঐশী, আমরা বহুদিন পর পর যখন যাই গড়িয়াহাটের যাওয়ার মজাটাই আলাদা লাগে আমাদের। নেক্সট কমেন্টটা আমি পড়ে দিচ্ছি। তোরা আন্টি দুটো কমেন্ট পর পর। ফার্স্ট তোরা আন্টি লিখছে আজ দারুণ সন্ধ্যেটা কাটালাম, তোমাদের কাকু ভাবতে পারেনি আমাকে তোমরা এতটা ভালোবাসো। আচ্ছা, এই কনটেক্সটে বলে রাখি, এই কমেন্টটা তোরা আন্টি করেছে হচ্ছে বরফির জন্মদিনের যে পার্টিটা ছিল সেই দিন, কারণ এই ভিডিওটা রিলিজ হয়েছে আমাদের বরফির বার্থডে জন্মদিনের পার্টির দিন, তো সেই কারণে সেই কনটেক্সটেই আর কি তোরা আন্টি লিখেছে, তাই আরেকবার আমি পড়ছি।
হ্যাঁ, তারপরে পড়ছি। এটা তো আমি ভাবতেই পারিনি। ছেলের সাথে কথা হলো আজকে, স্বীকার করলো যে ওর মা ভালোই কথা বলে এবং লোকের সাথে মিশতে পারে। আমরা তো সারা জীবন ঘরেই দিন কাটিয়ে দিলাম, এখন এই বয়সে গিয়ে নিজের ভেতরে কিছু একটু আছে সেটা প্রকাশ পাচ্ছে। আমার কাছে এটাই পরম পাওয়া। খুব ভালো থেকো তোমরা সবাই। Thank you so much তোরা আন্টি। আমরা এটা নিয়ে বলেছি কথা অল্প স্বল্প, তাও ভালো করে ইলাবোরেটলি বলা হয়নি। Thank you so much আমাদের মানে বরফিকে এসে আশীর্বাদ করার জন্য এবং সেখানে উপস্থিত থেকে এত সুন্দরভাবে সন্ধ্যাটা আমাদের সাথে কাটানোর জন্য। হয়তো খুব বেশি কথা বলতে পারিনি সেই দিন, জানোই সবাই যে কি মানে কি রকম থাকে পুরো ব্যাপারটা, সবাই থাকে, সবাইকে অ্যাটেন্ড করতে হয়। আশা করছি তোমাদেরকে মানে তোমরা ভালো সময় কাটিয়েছো আমাদের সাথে। আর পরের যে কমেন্টটা হচ্ছে মধুমিতাদির জন্য, পিয়ালি আর আচ্ছা পিয়ালিদি এবং মধুমিতাদির জন্য, কারণ দুজনের সঙ্গেই আলাপ হয়েছিল বরফির বার্থডে পার্টিতেই তোর আন্টির সাথে, সেই কারণেই সেটা তোর আন্টি জানিয়েছে। ভীষণ ভালো লাগলো তোর আন্টি, এত সুন্দর করে লিখেছো তার জন্য।
Thank you so much তোর আন্টি, আলাদা করে বলার কিছু নেই তোমাকে কমেন্ট পড়ে।
এক্স্যাক্টলি।
এটা মানে খুবই একটা ভালো ফিলিং আমাদের কাছে। আমরা যে ব্লগিং করেছি এবং সেখান থেকে কিছু এরকম জেনুইন সম্পর্ক বিল্ড হয়েছে, সেটা আমাদের কাছে সত্যিই একটা খুব ভালো feeling. Thank you so much. আমরা এবার একটা লেটেস্ট ভিডিও কমেন্ট পড়বো নাকি?
হ্যাঁ, লেটেস্ট ভিডিও কমেন্ট। এরপরে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ব্যাঙ্গালোর ফেরার পরের এইরকম কমেন্ট এই প্রথম, ওইটা থেকে পড়ছি, মানে প্রিয়াঙ্কা আর বৌদির ঝগড়া, সেই কমেন্ট সেকশনটা পড়বো। ওটা মানে কি বলবো, হিট হয়ে গেছে কাইন্ড অফ। যিনি কমেন্ট করেছিলেন তার জন্যই এত হিট হয়ে গেছে, সবাই তোমাকে নিয়ে অনেক কিছু লিখেছে, সেগুলোই পরপর পড়বো। এনিওয়েজ, নিউয়েস্ট থেকে পড়ছি। ফার্স্ট কমেন্ট তুমি পড়ো
প্রথম কমেন্ট করেছে হচ্ছে সুপর্ণা পোদ্দার। সুপর্ণা যে ভিডিও, সুপর্ণার যে রিপ্লাইটা আমরা দিয়েছিলাম, ও লিখেছিল যে আমাদের কমেন্ট সেকশন বোরিং এবং আমাদেরকে তৃষা ভগবান বলেছে, সেই বিষয়ে আমাদের রিপ্লাই দিয়েছিলাম। তো সুপর্ণা রিপ্লাই করেছে, ভেরি নাইস রিপ্লাই, জানি তোমরা গড নয়, বাট কারা লেখে বা বলে যত ইমোশনাল হোক না কেন মাস্ট থিঙ্ক আ লিটল। তোমাদের সকলের ট্রেনে ঠান্ডা লেগেছে, টেক কেয়ার।
প্লিজ। Take care.
হ্যাঁ, ট্রেনে ঠান্ডা লাগেনি, ট্রেনের আগেই আমাদের ঠান্ডা লেগেছে, কলকাতা থেকেই আমাদের শরীর খারাপ।
আগেই লেগেছে, হ্যাঁ গো।
আর
ওই যে মাঝখানে একটু গরম পড়ে গেছিলো না, একটু হিউমিডিটিটা বেশি হয়ে গেছিলো, সেই সময় আমাদের ঠান্ডা লেগে যায়।
এক্স্যাক্টলি লাস্ট
যাই হোক, মানে সেই থেকেই আর কি শুরু, সূত্রপাত।
দুটো দিন আমাদের ঠান্ডা লেগেছিলো। আর এই বিষয়টা নিয়ে আর কথা বলে কথা বাড়াচ্ছি না আমরা।
হ্যাঁ, বাট তুমি কমেন্ট করেছো তার জন্য thank you so much, ভালো লাগলো।
comment করেছো, thank you. আর যে যেটা ইমোশনাল হয়ে বলেছে বলেছে, তার ব্যাপার, আমরা যতটা নেব সেটা আমাদের ব্যাপার, এটুকুই বলতে চাই।
হ্যাঁ,
তারপরের কমেন্ট।
পরের কমেন্ট জয়াদি। জয়াদি লিখছে, এই ব্লগটা দেখার পর আমার সত্যি লাগলো যে কিছু কিছু লোকের সত্যি কোনো কাজ নেই, খালি ভুলভাল বকা ছাড়া। Such atrocious comment, I am really surprised.
ডিসেন্সি বলে কিছু আছে, এটা তো জানা উচিত। Anyways, love the way you both replied back. বরফিকে please paediatrician দেখিয়ে নাও, চেস্ট কনজেশন যেটা না যাতে না হয়, সেটাই হয়েছে, তোমরা তো জানোই, আমরা বুঝতে পারিনি সেটা। বাই the way, আমি ফিশিটেরিয়ান, মানে আমারও মাছ খুব ফেভারিট, লাইক আর বরফি সোনা। আমরাও আছি ওই দলে জয়াদি। তোমরা সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও এই প্রার্থনা করি। কাকিমাকে কত কর্মঠ তাই খালি অবাক হয়ে দেখি। She is really awesome, সব কিছু কি সুন্দর ম্যানেজ করে নেয়। ভালো থেকো সবাই, আর বরফিকে অনেক অনেক আদর। Thank you so much জয়াদি। তুমি যেগুলো যেগুলো লিখেছো সেগুলো এই যে এখনো কমেনি, আমার অনেকটা কমে গেছে।
আমার চলছে এখনো,
হ্যাঁ, রানার কিছু হলে একটু বাড়াবাড়ি হয়, মানে বেশি দিন ধরে চলে। আর এখানে বরফি আমাদের চোখের সামনে হাঁটছে, ওয়াকারে হাঁটছে।
মানে ওয়াকারে।
হ্যাঁ, thank you so much জয়াদি, খুব ভালো করে লিখেছো সব কিছু, আর যা যা লিখেছো সেগুলো অ্যাকচুয়ালি হয়েছে। আমরা ডাক্তার দেখিয়েছিলাম, দেখায়নি তা না, বাট ডাক্তার দেখিয়ে যা দিয়েছিল সেটা অ্যান্টিবায়োটিক্স, আর সেটা দিয়েই হয়তো আমরা ভুল করেছি, জানতাম না, কারণ প্রথমবার হচ্ছে যা হচ্ছে, নতুন শরীর, তো সেই কারণে যাকে ওকে জেনারেলি দেখিয়ে থাকি তাকে পরে দেখিয়ে, মানে গত পরশু দিন দেখিয়ে মোটামুটি আজকে অনেকটা ঠিক আছে, মানে আজকে আর কোনো টেম্পারেচার নেই, সব কিছু ঠিক আছে। চলো পরের কমেন্ট পড়।
Thank you জয়াদি। পরের কমেন্টে যাচ্ছি, লিখছে হচ্ছে আভাস। আচ্ছা, আভাস লিখছে যে বাহ রানাদা আমার মতো বকা খায় দেখে মজা পেলাম। বেশ, এইটাই অফ ক্যামেরা আলোচনা হবে না।
হয়েছে হয়েছে, আমাদের তো একটু আলোচনা হয়েছে গতকাল।
পরের কমেন্টে যাচ্ছি, এটা আমি পড়ে দিচ্ছি। সুজয় সরকার লিখছে যে তোমাদের ব্লগসগুলো কিছু দিন থেকে দেখছি, খুব ভালো করছো তোমরা দুজনে মিলে। আর বরফিকে বার্থডে উইশ করা হয়নি, তাই happy belated birthday dear Barfi, খুব ভালো থেকো সোনা। Thank you Sujoy, thank you so much.
Thank you so much.
নতুন কারোর থেকে কমেন্ট পেলে খুব ভালো লাগে। আর thank you so much, তুমি ভিডিও কিছুদিন ধরে দেখছো প্লাস কমেন্ট করে জানিয়েছো, thank you so much. সঙ্গে থাকো আমাদের।
ভালো লাগছে বলছো, সেটাই অনেক আমাদের কাছে
হ্যাঁ, এটা আমাদের কাছে একটা, এগুলোই আমাদের আসল কি বলবো, মানে এগিয়ে যাও, এর পিঠে প্যাট অন the back যেটাকে বলে, তোমরা ঠিক পথে যাচ্ছ, এগিয়ে যাও, এগুলো সেরমভাবেই ট্রিট করি আমরা।
পাওয়া।
Thank you so much Sujoy.
Thank you. Next comment হচ্ছে অর্ঘদার।
পরে কমেন্ট।
অর্ঘদা লিখছে যে really commendable way of handling that kind of disgusting comment, kudos to you guys of handling that. এটা ডিসগাস্টিং কমেন্ট কি ডিসগাস্টিং নয় আমি বলতে পারবো না, কারণ তার মনে হয়েছে সে লিখেছে, বাট হ্যাঁ কোথাও গিয়ে হয়তো আমি সেই জিনিসটাকে সিরিয়াসলি নিইনি, অনেকেই নিয়ে নেবে, যেরকম রানা আগের মানে এই ব্লগটায় বলেছিল। বাট thank you অর্ঘদা, it's okay. এরকম না হলে বুঝবো কি করে যে লোকজন দেখছে আমাদের। নেক্সট কমেন্ট, এটা পূজা লিখেছে।
হ্যাঁ, ওটা পূজা, এটা অর্ঘ। আচ্ছা, ওটা অর্ঘ, এটা পূজা। লিখেছে যে ও মাই গড,
হ্যাঁ হ্যাঁ,
Excuse me. পরের কমেন্ট ক্রেজি বংস, ও মাই গড, নামটা শুনে মনে হলো কেমন শোনা শোনা লাগছে। ইনি তিনি যিনি আমার ব্লগে তোমাদের নামে বলেছিল।
ওকে।
তোমার যদি মনে থাকে আমি তোমায় স্ক্রিনশট দিয়েছিলাম। সিরিয়াসলি সত্যি এনার কোনো কাজ নেই। নামটা শুনে বুঝতে পেরেছিলাম যে ইনি তিনি।
না, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি,
না আমি বুঝতে পেরেছি, আমি বলেওছিলাম তবে তুমি হয়তো খেয়াল করোনি।
খেয়াল করিনি, হয়তো আমার মাথায় আসেনি। বাট এই কনটেক্সটটা একটু বলে রাখি উনি কি কমেন্ট করেছিলেন ওদের ওখানে।
তো হ্যাঁ,
আমরা আসলে পূজা অর্ঘ্যর ছেলে আদিপ, তার বাড়ির নাম ঘন্টু। যেহেতু আমরা প্রথম দিন ওদেরকে জিজ্ঞাসা করেছিলাম, ওরা আমাদেরকে ঘন্টুই বলেছিল। বাড়ির নাম যেটা হয় সেটাই বলা হয়, কারণ তোমরাও কিন্তু বরফির নামটাই বেশি শুনবে, because বাড়িতে ওইটা বলে ডাকা হয়, সবাই ওইটা বলেই ডাকে। তো আমরাও ঘন্টু ঘন্টুই বলি। তো হঠাৎ করে উনি একদিন কমেন্টে লেখেন যে আপনাদের বাচ্চার নাম এরকম, এই দুই কাপল একদম বেকার, মানে কোনো এ নেই, মানে রানার প্রিয়াঙ্কা আপনাদের বাচ্চার নাম এরকমভাবে খারাপ করে দিচ্ছে, বড় হয়ে সে কি ভাববে, এরকম অনেক কিছু লিখেছিল যতদূর মনে হয়।
মানে রানার প্রিয়াঙ্কা আরও অনেক কিছু লিখেছিল আমাদের নেচার সম্বন্ধে, আমরা খুব খারাপ।
হ্যাঁ, মানে আমরা ভালো না, আমরা নাকি খুব বাজে।
হ্যাঁ,
আমি ভাবলাম, মানে আমি এটাই পূজা যখন পাঠিয়েছিলাম পূজাকে রানা বললো, মানে রানার সাথে আমার কথা হচ্ছিল যে আমি কি এনাকে চিনি, মানে আমরা কি এনাকে চিনি কোনো রকম ভাবে। দেখলাম না, কোনোভাবেই কোনো সূত্র দিয়েই বার করতে পারছি না যে এনাকে আমরা চিনি।
বা এটা হতে পারে কোনো ফেক প্রোফাইল দিয়ে উনি চেনা জানা লোকই হয়তো কোনো ফেক প্রোফাইল থেকে কমেন্ট করছে, সেটা হতে পারে।
সেটা হতে পারে, কিন্তু আমার মনে হয় কারোর যদি কোনো কিছু খারাপ লেগে থাকে বা কিছু, সেটা সামনে বলা উচিত।
আর মানে যে এতটা এফর্ট দিচ্ছে আমাদের সম্বন্ধে খুঁজে খুঁজে লেখার জন্য, সে কিন্তু আমাদের হেটার না, সে আমাদের ফ্যান। সত্যি কথা, এতভাবে আমাদের ফলো করছে, সব থেকে বড় ফ্যান হচ্ছে তুমি। You are a fan.
True fan.
হ্যাঁ।
Next comment Madhumita di. Madhumita di লিখছে, ঢাকুরিয়ার ফুচকা এখনো বসে, আমি যাই, খুব ভালো করে, সত্যি দারুণ। আজকে কমেন্ট সেকশনটা শুনলাম, প্রিয়াঙ্কার আনসার দেওয়া দারুণ লাগলো, এক্স্যাক্টলি ডাজন্ট ম্যাটার, এইরকম থাকবে। একদম একদম মধুমিতা দি, আমি এইরকমই, তুমি হয়তো মানে আমার সাথে দেখা করে এই জিনিসটা বুঝতে পেরেছো, আমি এরকমই। ঠিক আছে, মানে যেটা ভালোভাবে নেওয়ার আমি সেটা ভালোভাবে নিই, আর দেখি যে ভালোভাবে কিছু বলছে না বা টিজ করে বলছে বা অন্যরকমভাবে খারাপ লাগানোর জন্য বলছে, আমি সেগুলোকে পাত্তা দিই না কোনোভাবেই। কারণ মনে হয় সেটা পাত্তা দিয়ে হবেটা কি, আমার তো আখেরে কিছু লাভ হচ্ছে না বা আমার ভালো হচ্ছে না কিছু।
পরের কমেন্ট দেবযানী মুখার্জি, একটা হাত সাইন দিয়েছো, thank you so much. তারপরের কমেন্ট আমি পড়ে দিচ্ছি। তোরা আন্টি লিখছে যে আজ তো জমজমাট কমেন্ট সেকশন, উফ ফাটাফাটি আনসার, প্রিয়াঙ্কাই পারে এইভাবে উত্তর দিতে, রানার তো জবাব নেই, খুব ভালো লাগলো, সাবধানে থেকো, বরফিকে অনেক অনেক আদর। Thank you so much Tora aunty.
পরের কমেন্টে চলে যাচ্ছি। আর মানে এই শুনেই আর কি ঠিক আছে, আর কিছু বলছি না আমরা এই বিষয় নিয়ে।
পরের কমেন্ট হচ্ছে অন্তরা। আমি এই কমেন্টটা আগেই পড়েছি, আর অন্তরার কমেন্টটা পড়বো কি পড়বো না ভাবছি আমি। অন্তরার কমেন্টটা অ্যাকচুয়ালি যিনি লিখেছিলেন সেই নেগেটিভ কমেন্টটা ওনার জন্য লিখছেন, বলছি সমীরা দিদিভাই আপনাকে একটু এটা পড়বো?
হ্যাঁ, যেরকম এই এসছে কমেন্ট আমরা।
যাই হোক, অন্তরা রয় লিখছে যে বলছি সমীরা দিদিভাই আপনাকে একটু বিচুটি পাতা বাটা দিয়ে আসবো, বেশ সর্ষে পাতা বাটা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, কুচো পেঁয়াজ দিয়ে মেখে পারলে গরম ভাতে মেখে খাবেন, এত সুস্বাদু লাগবে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করার টাইমটাও পাবেন না। ও মা, সো সুইট কমেন্ট। ভালো থাকবেন বিচুটি রানী ও থুরি মহারানী। এরম ভাবে লেখা উচিত নয়, এগুলো ঠিক না, দূর। লিখেছে লিখেছে ঠিক আছে,
হ্যাঁ মানে
মানে সবাই মিলে এরকম ভাবে গায়ে মাখিস না বা গায়ে মেখো না, it's okay. Antara আরও লিখেছে, আর প্রিয়াঙ্কা দি রানাদা এবার প্লিজ বিশ্বাস করে নাও যে তোমরা সেলিব্রিটি হয়ে গেছো, আস্তে আস্তে আরও কত ট্রোলিং কত কমেন্টস আসবে। ওহ জিও,
সেলিব্রিটি কিছুই হয়নি আমরা,
এটাকে বলে না সেলিব্রিটি ভাই, এটাকে বলে না।
বাট একদিন যদি হই তোকে আগে সবার আগে ঝালমুড়ি খাওয়াবো।
এনিওয়েজ, হ্যাঁ বলবে সেলিব্রিটি হয়ে গেলে ঝালমুড়ি খাওয়াবে আমাকে।
আর সমীরা কে এটাই বলছি যে যা যা কমেন্টস করছে তার কোনোটাই দায় আমাদের নয়।
হ্যাঁ, সিরিয়াস নিও না প্লিজ, আমরা যেরকম serious নিইনি।
This is not what we feel about.
Exactly,
তারপরের কমেন্ট শ্রুতি ঘোষ, শ্রুতি লিখছে যে কে করে এই ধরনের কমেন্ট, মানে কারা এরা, কে কোথা থেকে আসে, শ্রুতি নো আইডিয়া। পরের কমেন্টে যাচ্ছি, গল্প বলি শোনো, খুব সুন্দর হ্যান্ডেলের নামটা, গল্প বলি শোনো।
হ্যাঁ,
লিখেছে যে খুব ভালো লাগলো ভিডিওটি, thank you so much, thank you so much comment করে জানানোর জন্য।
thank you so much.
পরের কমেন্ট।
তারপরের কমেন্ট হচ্ছে সোমা বণিক, উনি লিখছেন কি ভালো, ওনার দুটো কমেন্ট আছে পরপর।
হুম
ফার্স্ট কমেন্ট হচ্ছে শুকনো আদা ছোট করে কেটে একটু নুন মাখিয়ে খাও, ঠিক হয়ে যাবে। এটা হয়তো তোমরা এই ব্লগেই দেখেছো, আমি রানাকে বলেছি, বাট রানা তো রানাই। নেক্সট তোমার যে কমেন্ট সেখানে যাচ্ছি, কি ভালো করে ট্যাকেল করলে তোমরা কমেন্টটা, যেমন কমেন্ট তেমন আনসার, কি করে এই কমেন্ট করলে, হয়ে গেছে এই আর কি, ঠিক আছে, it's okay. এরকম হতেই থাকে আর এরকম হয়, মানে এই প্রথমবার এই ধরনের একটা কমেন্ট পেলাম তো, যার জন্য হয়তো ডাজন্ট ম্যাটার বললেও কোথাও না কোথাও তোমরা এটাকে খুব হাইলাইট করে দিচ্ছ আমাদের কমেন্ট সেকশনটা দেখে।
হুম
বাট এরকম আরও আসবে, দেখো এরকম আরও হবে। যত আস্তে আস্তে আমাদের হয়তো হ্যান্ডেল মানে আমাদের এই চ্যানেলটা গ্রো করবে, তোমাদের সঙ্গে নিয়ে আমরা তো এগোবোই, তখন দেখতে পাবে হয়তো আরো আরো বেশি হেটার্স বলবো না, হয়তো মানে কি বলবো, মতামত অনেকের অনেক রকম আলাদা হবে, অনেকে অনেক রকম ভাবে চিন্তা ভাবনা করবে, তাই কমেন্ট সেকশন অন্যরকম হবে। তো definitely we are ready for it.
R last comment এই ব্লগের এবং আজকের, your average বংস স্বর্ণা লিখেছে যে আমরা শয়তান আছি।
See, this is how you should be. একদম, মানে এরকম থাকা ভালো।
চলো, আমাদের কমেন্ট সেকশন আজ এখানেই শেষ হচ্ছে। দেখা হবে অন্য কোনো ব্লগের অন্য কোনো কমেন্ট সেকশনে। ততক্ষণের জন্য টাটা।